দেখো, আমি রেশমিকে যতই বিয়ে করি না কেন, আমার মন তো খালি ঝিনুক ঝিনুক করে। বুঝতে পারছো তো? মানে তোমার কাছেই পড়ে আছে। আর যবে আমি তোমার ওই নরম হাত দুটো ধরেছি, সেদিন থেকে আমি ওই রাফের কথা ভুলতে পারছি না।
শুনুন, আমার না এসব ফালতু কথা শোনা একদম সময় নেই। আর যদি আমাকে খবরদার এই নাম্বারে কল করেন, আমি কিন্তু সবাইকে সবটা বলে দেবো।
হ্যাঁ তো বলো না, বলে দাও, আমিও দেখি তোমার কত বড় সাহস। All the best.
এই ভিডিওটা এক্ষুনি ডিলিট করে দিতে হবে। আরে দিদি, কি করছিস তুই? আমাকে টেনে আনলি কেন এখানে?
ঝিনুক, সবটা বল, আমি সব সত্যি জানতে চাই। তুই ক্লাবে তেজের সামনে কেন মিথ্যে কথা বললি? আর একটু আগে তোকে কে ফোন করেছিল বল? ঝিনুক বল, চুপ করে থাকিস না তুই।
ও ফোন, আরে আমার একটা কাজের ব্যাপারে কল এসেছিল। তুই কি করবি জেনে বল এসব ব্যাপারে? বাদ দে সব। বলছি ওদিকে তো আলতা উৎসবে সবাই অপেক্ষা করছে, আমরা না থাকলে আবার প্রশ্ন করবে। চল এখান থেকে চল।
না, তুই কোথাও যাবি না, তুই আমাকে সবটা বলবি। আর তুই যদি বলতে আমাকে না চাস তাহলে আমি জোর করে সবটা জানবো। দেখি তোর ফোনটা, দেখি তোকে কে ফোন করেছিল, দে আমায় দে।
কি কি করছিস দিদি? ছাড় দিদি, আমি তো বারণ করছি, তোকে কিছু দেখতে হবে না, কিছু জানতে হবে না তোকে। তুই শুধু আমাকে একটু একা ছেড়ে দে প্লিজ।
ঝিনুক, তুই তুই আমার সাথে এরকম কেন করছিস? আমি তো তোকে হেল্প করতে চাইছি।
বললাম তো দিদি, আমার কারোর হেল্প চাই না।
কিন্তু কেন ঝিনুক? আমি তো রণজয় সত্যিটা জানি, তাই তুই কেন চুপ করে থাকবি? আর তুইও খুব ভালো করে জানিস এই রণজয়ই ওই আরজে, আর এই সেদিন তোর সাথে মিসবিহেভ করার চেষ্টা করেছিল। তাহলে এখনো কেন চুপ করে আছিস তুই বল?
প্লিজ দিদি, আমি এই ব্যাপারে আর কারোর সঙ্গে কোনো কথা বলতে চাই না। যা ঘটেছিল সেটা তো আমার সঙ্গে ঘটেছিল, তাই এই ব্যাপারটা তুই আমাকে আমার মতো করে সামলাতে দে প্লিজ।
না, তোকে আমার সাথে কথা বলতেই হবে ঝিনুক। দেখ, তুই যদি চুপ করে থাকিস না তাহলে একজন অপরাধী আরো আরো না জানি কতগুলো মেয়ের সর্বনাশ করার সুযোগ পেয়ে যাবে। এই বিয়েটা হয়ে গেলে রেশমির পুরো জীবনটা নষ্ট হয়ে যাবে, আর আমি সেটা কিছুতেই হতে দিতে পারবো না।
আমি মুখ খুললে, সত্যিটা বললে এ বাড়ির মান সম্মান সবকিছু ধুলোয় মিশে যাবে, সেটা তুই সহ্য করতে পারবি তো?
মানে?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।